বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে দারুণ সুন্দর একটা টমেটো ফেসিয়াল শেয়ার করব, যেটা মাত্র 5 মিনিটের মধ্যে তোমাদের ত্বকের থেকে সমস্ত ময়লা, কালো ভাব, দাগ ছোপ তুলে দিয়ে ত্বককে একদম ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে তুলবে। এমনকি তোমাদের স্কিনে যদি সান ট্যান পড়ে যায়, ত্বকে বয়সের ছাপ পড়ে যাচ্ছে, স্কিনে কোনো গ্লো নেই, স্কিনটা দিন দিন কালো হয়ে যাচ্ছে, মেচে দাগ, পিগমেন্টেশনের সমস্যা আছে, এই সমস্ত সমস্যা কিন্তু দূর করে দেবে। আর তোমাদের স্কিনের মধ্যে ইনস্ট্যান্ট একটা পার্লার ফেশিয়াল লাইক গ্লো নিয়ে চলে আসবে, তাও সম্পূর্ণ প্রাকৃতিক উপায়। ঘরে থাকা জিনিসগুলো দিয়ে খুব অল্প খরচেই কিন্তু তোমরা আজকের এই skin fairness, brightening and lightening ফেশিয়ালটা করে নিতে পারো, যেটা ইনস্ট্যান্ট তোমাদের স্কিনকে ফর্সা, উজ্জ্বল, ঝলমলে করে তুলবে। তো বন্ধুরা, এর জন্য সবার প্রথমে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে টমেটো। আমি একটা পাকা ফ্রেশ টমেটোকে ভালো করে ধুয়ে নিয়েছি, আর এটাকে দেখো আমি দুটো ভাগে কেটে নিয়েছি। টমেটোর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি, লাইকোপিন এবং অনেক ভিটামিনস থাকে, যেটা আমাদের স্কিনকে লাইটেন ব্রাইটেন করে। এবার দেখো আমি একটা প্লেটের মধ্যে বা কোনো একটা বাটির মধ্যে তোমরা গুঁড়ো করা চিনি নিয়ে নেবে। চিনি বাইরে বাড়িতে যেটা খাও সেটাকেই জাস্ট একটু ক্রাশ করে নেবে। তারপর দেখো এর মধ্যে আমি মিশিয়ে নিচ্ছি নারকেল তেল। এইবার এই দুটো জিনিসকে তোমরা খুব ভালো করে মিশিয়ে নেবে। এবার দেখো চিনি আর এই নারকেল তেলটা কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এইবার এটাকে কি করব, যে অর্ধেক টমেটো আমরা কেটে রেখেছিলাম না, তার মধ্যে থেকে একটা টমেটো নিয়ে তার উপরে আমি চিনিটাকে এইভাবে অ্যাপ্লাই করেছি। এটা কিন্তু ভীষণ ভালো কাজ করবে, তোমাদের স্কিনকে ন্যাচারালি ক্লেন্স করতে সাহায্য করবে, তোমাদের স্কিনকে এক্সফোলিয়েট করবে, দাগ ছোপ দূর করতে সাহায্য করবে, স্কিনকে একদম ডিপলি ক্লিন করবে, পুরনো জমে থাকা ময়লাকে কিন্তু রিমুভ করতে সাহায্য করবে। তো দেখো আমাদের টমেটো স্ক্রাব কিন্তু রেডি হয়ে গেল। চলো এবার দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করবে। এইবার দেখো এটা দিয়ে হালকাভাবে স্কিনের মধ্যে এইভাবে স্ক্রাব করবে। মিনিমাম 2 থেকে 3 মিনিট, ম্যাক্সিমাম 4 মিনিট কিন্তু স্ক্রাব করতে পারো। এটা তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লাকে রিমুভ করবে। এর মধ্যে কোকোনাট অয়েল আছে, যেটা স্কিনকে সফট স্মুথ বানাবে, পোর্সকে ডিপলি ক্লিন করবে। তোমাদের স্কিনে যদি ব্ল্যাক হেড হোয়াইট হেড থাকে সেটাকে রিমুভ করতে সাহায্য করবে। তোমাদের স্কিনে যদি ডেড স্কিন সেলের লেয়ার পড়ে যায় সেটাকে কিন্তু জেন্টালি রিমুভ করতে সাহায্য করবে। আর স্কিনের মধ্যে ভীষণ ভালো গ্লো নিয়ে আসবে, স্কিনকে ব্রাইট করতে সাহায্য করবে। টমেটোর রসে প্রচুর পরিমাণে ভিটামিন সি, লাইকোপেন থাকে, যেটা আমাদের স্কিনকে না লাইটেন ব্রাইটেন করতে সাহায্য করে। রোদে পোড়া ত্বক থাকলে কিংবা ধরো স্কিনটা দিন দিন কালো হয়ে যাচ্ছে, এই প্রবলেম থাকলেও কিন্তু টমেটো আর চিনির এই স্ক্রাবটা কিন্তু সেগুলোকে কম করতে সাহায্য করবে। চিনিতে থাকে গ্লাইকলিক অ্যাসিড, যেটা স্কিনকে চকচকে উজ্জ্বল করতে সাহায্য করে, দাগ ছোপ দূর করতে সাহায্য করে, আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো গ্লো এনে দেয়। তো দেখো এইভাবে আমি একটু ভালোভাবে স্ক্রাব করে নিলাম। মিনিমাম 2 থেকে 3 মিনিট স্ক্রাব করবে, তাতেই কিন্তু যথেষ্ট। আর এই রেমেডিটা কিন্তু তোমরা স্নান করার আগে করতে পারো, কিংবা কোনো বিয়ে বাড়ি অনুষ্ঠান পার্টিতে যাওয়ার আগেও ট্রাই করতে পারো। ইনস্ট্যান্ট কিন্তু স্কিনটা লাইট অ্যান্ড ব্রাইটেন হয়ে যাবে। তো দেখো এটা অ্যাপ্লাই করার পরে 2 থেকে 3 মিনিট এরকম রেখে দেবে, যাতে এই যে টমেটোর রস আর চিনির রসটা না স্কিনের মধ্যে ভালোভাবে কাজ করতে পারে। তারপরে দেখো একটা ভিজে টাওয়েল দিয়ে আমি ফেসটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। তোমরা চাইলে ডাইরেক্ট জল দিয়েও ধুয়ে নিতে পারো। আর দেখতেই পাচ্ছ এটা কিন্তু স্কিনটাকে কতটা ক্লিন করে দিচ্ছে। সপ্তাহে একদিন করে এটা ট্রাই করে দেখো, দেখবে সারা সপ্তাহ যে ট্যান বা ময়লা আছে না সেটা কিন্তু খুব ভালোভাবে রিমুভ হয়ে যাবে। 1 থেকে 2 দিন কিন্তু তোমরা এটা ট্রাই করতে পারো। 100% ন্যাচারাল জিনিস, কোনো হার্মফুল কেমিক্যাল নেই। খুব ভালোভাবে কিন্তু এটা তোমাদের স্কিনকে ক্লিন করবে। আর ভালোভাবে ক্লিন করার পরে দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন, ক্লিয়ার আর ব্রাইট লাগছে। এবার চলো বানিয়ে নিই skin lightening and brightening face mask, যেটা স্কিনকে তোমাদের ব্রাইট করবে, বয়সের ছাপ দূর করে, কালো ভাব, মেচেদা, পিগমেন্টেশন, ট্যানকে দূর করে ত্বককে ফর্সা উজ্জ্বল করবে। এর জন্য দেখো যে অর্ধেক টমেটোটা রেখে দিয়েছিলাম, সেই টমেটোটাকে আমি এরকম ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। তোমরা চাইলে মিক্সিতে পেস্ট করেও কিন্তু এর পাল্পটা তোমরা বার করে নিতে পারো। এবার দেখো ভালোভাবে গ্রেট করে নেওয়াতেই আমরা কিন্তু আমাদের টমেটো পাল্প পেয়ে গেছি। এবার এটাকে আমি একটু সাইডে রেখে দিলাম। আর অন্যদিকে আরেকটা বাটির মধ্যে আমি এখানে নিয়ে নিয়েছি অল্প একটু চালের গুঁড়ো। হ্যাঁ বন্ধুরা, চালের গুঁড়ো কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, আমাদের স্কিনকে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে, দাগছোপ দূর করে, স্কিনকে টাইট করে, বয়সের ছাপ দূর করে। দেখবে জাপানিজরা, কোরিয়ানরা তাদের স্কিনকে ফর্সা উজ্জ্বল গ্লোয়িং করার জন্য তারা কিন্তু চালের গুঁড়ো ব্যবহার করে। এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেলস, অ্যামিনো অ্যাসিড থাকে, যেটা আমাদের স্কিনের জন্য কিন্তু ভীষণ ভীষণ ভালো। এ দেখো এর 2 চামচের মতো প্রায় চাল গুঁড়ো নিয়ে নিয়েছি, আর তার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি এই টমেটো পাল্পটা। এরপর দেখো আমি এখানে দিয়ে দিচ্ছি প্রায় 2 চামচের মতো টক দই। ছোট চামচের 2 চামচ বা বড় চামচের 1 চামচ এখানে অ্যাড করতে পারো। টক দই কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, আমাদের স্কিন থেকে ট্যানকে রিমুভ করতে সাহায্য করে, স্কিনকে চকচকে করতে সাহায্য করে, স্কিনকে সফট, স্মুথ, গ্লোয়িং আর ব্রাইট করতে সাহায্য করে। এরপর দেখো আমি এর মধ্যে অ্যাড করেছি 1 চামচ পরিমাণ মধু। মধু কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, আমাদের স্কিনের থেকে বয়সের ছাপ দূর করতে সাহায্য করে, স্কিনে ভীষণ ভালো গ্লো নিয়ে আসে, ফাইন লাইন্স, রিঙ্কেলস দূর করতে সাহায্য করে, আর স্কিনকে কিন্তু একদম টান টান, উজ্জ্বল, গ্লোয়িং ও ব্রাইট করতে সাহায্য করে। খুব ভালোভাবে মিক্স করে নেবে, তাহলেই কিন্তু এরকম একটা স্মুথ ক্রিমি পেস্ট কিন্তু তৈরি হয়ে যাবে। চলো এবার দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করবে। দেখো আগে থেকে তো ফেসকে আমরা ক্লেনজিং আর স্ক্রাবিং তো করেই নিয়েছিলাম। তারপরে দেখো হাতের সাহায্যে এটার একটা থিক লেয়ার প্রথমে স্কিনের মধ্যে ভালো করে অ্যাপ্লাই করে নেবে, পুরো ফেসে ভালো করে অ্যাপ্লাই করে নেবে। দেখো আমি এটা অফ ক্যামেরা অ্যাপ্লাই করে নিয়েছি যাতে ভিডিওটা খুব বেশি বড় না হয়ে যায়। আর এই ফেস মাস্কটা কিন্তু তোমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করবে, মেচেদা পিগমেন্টেশনকে হালকা করতে সাহায্য করবে, অ্যাকনে স্পট, ডার্ক স্পটকে কম করতে সাহায্য করবে, তোমাদের স্কিনে যদি বয়সের ছাপ চলে আসে না সেটাকে দূর করতে সাহায্য করবে, আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো গ্লো নিয়ে আসবে। তো প্রথমে ফেস মাস্কটাকে ভালোভাবে অ্যাপ্লাই করে নেবে, তারপর হাতের সাহায্যে খুব ভালোভাবে স্কিনের মধ্যে হালকা হালকা করে মাসাজ দেবে।
মাসাজ দিলে কি হয়, স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশন বৃদ্ধি হয় আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো গ্লো চলে আসে। তো দেখো, আমি মিনিমাম 5 থেকে 7 মিনিট হালকা হালকা ভাবে এরকম স্কিনের মধ্যে মাসাজ দিয়ে নিচ্ছি। মাসাজ দেওয়ার পর এটাকে মিনিমাম 10 মিনিট মতো রেখে দেবে, 10 থেকে 15 মিনিট রাখতে পারো, যাতে মাস্কটা খুব ভালোভাবে স্কিনের মধ্যে ওয়ার্ক করতে পারে। 10 মিনিট পরে সেমি ড্রাই হয়ে যাবে। হালকা একটু জল নিয়ে জাস্ট 1 মিনিট এভাবে একটু মাসাজ করে নেবে। এতে কি হবে, তোমাদের স্কিনে যত ময়লা আছে, ডেড স্কিন সেলের লেয়ার আছে, পোর্সের ভেতরে জমে থাকা ময়লা আছে, ট্যানিং আছে, খুব ভালোভাবে কিন্তু রিমুভ হয়ে যাবে। তো ভালোভাবে একটু জল দিয়ে এরকম রাব করার পরে জাস্ট একটা ভিজে টাওয়াল দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবে। তারপর নর্মাল ওয়াটার দিয়ে ফেসটাকে ভালো করে ধুয়ে নেবে। তোমরা ডাইরেক্ট জল দিয়েও ধুয়ে নিতে পারো, তবে সেক্ষেত্রে একটু জলের অপচয় হয়। তার জন্য আমি বেশিরভাগ সাজেস্ট করি ফেস মাস্ক তোলার সব থেকে ভালো প্রসেস হচ্ছে একটা ভিজে টাওয়েল দিয়ে বা ভিজে রুমাল দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবে, তারপর নর্মাল ওয়াটার দিয়ে কিন্তু সেটাকে ভালো করে ক্লিন করে নেবে। That's it. এবার দেখো, ফেস মাস্কটাকে আমি ভালো করে রিমুভ করে তারপর নর্মাল ওয়াটার দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে রেজাল্টটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। ফেসটা জল দিয়ে ধুয়ে আসার পরে দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন, ক্লিয়ার আর ব্রাইট লাগছে। এটা কিন্তু তোমাদের স্কিনকে instant 1 to 2 shade bright করে দেবে, স্কিনকে সফট স্মুথ করবে, স্কিনের মধ্যে ট্যান থাকে সেটাকে রিমুভ করবে, স্কিনের মধ্যে কিন্তু একদম পার্লার ফেসিয়াল লাইক গ্লো নিয়ে চলে আসবে। যে কোনো বিয়েবাড়ি, পার্টি বা অনুষ্ঠানে যাওয়ার আগে ট্রাই করতে পারো, কিংবা সপ্তাহে একদিন করে ট্রাই করতে পারো। সারা সপ্তাহ জমে থাকা ময়লাকে কিন্তু একবারে তুলে দেবে আর স্কিনের মধ্যে কিন্তু ইনস্ট্যান্ট একটা গ্লো নিয়ে চলে আসবে। তো রেমেডিটা ট্রাই করে দেখো, কিরকম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও। আজকের মতো এখানেই। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।